মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
রবিবাসরীয় সকালে পুরোদমে লোকসভা ভোটের প্রচারে নেমে পড়লেন মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান। জঙ্গিপুরের বিধায়ক শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেনের জনতার দরবারে তার সাথে এলাকার লোকজনদের পরিচয় করান। রঘুনাথগঞ্জে এদিন ব্লক তৃণমূল সভাপতি ও কর্মী সমর্থকদের সাথে নিয়ে এলাকার মানুষদের সাথে পরিচয় পর্ব সারলেন এবং ভোটদানের আবেদনও জানালেন প্রার্থী।
প্রতি সপ্তাহের শনি রবিবার আমাদের মাননীয় মন্ত্রী জাকির সাহেব জনতা দরবার করে থাকেন। এই জনতা দরবারে যে সমস্ত লোকজন আসেন সেই লোকজনের অভাব অভিযোগ উনি শুনে থাকেন এবং কাজ করে থাকেন। সেই জনতা দরবারে আমাদের জঙ্গিপুর লোকসভা নির্বাচনের উনি বর্তমানে চেয়ারম্যান, ওনার আহ্বানে ওনার ডাকে আমি আজকে জনতা দরবারে উপস্থিত হয়েছি একটা পরিচয় পর্ব করানোর জন্য আর কি। আমাকে আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের জঙ্গিপুর লোকসভা নির্বাচনের কনভেনার আমাদের বিকাশবাবু দুজনে উপস্থিত থেকে আমাকে পরিচয় করিয়েছেন।
সপ্তাহের প্রতি শনি ও রবিবার এলাকায় জনতার দরবারে হাজির থাকেন মন্ত্রী জাকির হোসেন। এদিন সেখানে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের সাথে এলাকার লোকজনদের পরিচয় করালেন তিনি এবং উন্নয়নকে হাতিয়ার করেই এই কেন্দ্র থেকে বিরোধী শিবিরের সাথে লড়বে তৃণমূল, এমনটাই জানালেন মন্ত্রী জাকির হোসেন।
আমি 2 বছরে তার থেকে বেশি কাজ করেছি, তাই আমরা দেখবেন এলাকায় উন্নয়নের কাজ খলিলুর রহমান থাকলে আরও বেশি কাজ হবে, আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি। আমরা সকল মিলে একসাথে হয়ে লড়ে আগামী দিনে দেখবেন আপনারা অভিজিৎ মুখার্জিকে এই তার কোনো চিহ্ন থাকবে না, কেন উনি মানুষের সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না, মানুষের সঙ্গে কোনো কথা বলেন না। আমরা কিন্তু মানুষের সঙ্গে আপনারা দেখেছেন জনতার দরবার করি এই কারণে কার মানুষের মেয়ের বিয়ে হয়, কার শ্রাদ্ধ বাড়ি হয়, সেগুলো আমরা দেখি। মানুষের সমস্যাগুলো আমরা চেষ্টা করি যে তুলে ধরার। তাই আমরা জনতার দরবার প্রতি শনিবার করি, মানুষের কথা শুনি। তাই আমরা মা মাটি মানুষের সরকার, সেই উন্নয়নকে হাতিয়ে রেখে আমরা খলিলুর রহমানের জন্য আমরা ভোট চাইব।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।